ইব্রাহিম ভাই, আপনি রিসেন্টলি সোনোটেক্সে quality incharge হিসেবে interview দিয়েছেন, তাই না?
জি বলেন ভাই। জি জি জি।
তো ওখানে গিয়ে কি কি কোশ্চেনের সম্মুখীন হয়েছেন এবং কি কি নতুন ধরনের কোশ্চেন হয়েছে বা নতুন অভিজ্ঞতা হয়েছে, আর কি কি পুরাতন কোশ্চেন করছে বা কি ধরনের কোশ্চেন করছে quality incharge হিসেবে interview দিতে গিয়ে, এইগুলো একটু আমাদের সাথে বিস্তারিত শেয়ার করেন।
জি জি জি। জি। আপনার প্রথমে কথা হলো, প্রথমে যখন ওনাকে সালাম দিয়ে বললাম মে I coming sir, তো ভদ্রলোক বলল ঠিক আছে আসেন। তারপরে ঢুকছি, চেয়ারটা ছিল এলোমেলো, উনি সামনের থেকে উঠে এসে চেয়ারটা সুন্দর করে, আবার দুইটা চেয়ার ছিল সামনে ওনার, উনি সাজাই দিল। আমি বললাম না স্যার আমি সাজাই। তো ভদ্রলোক বললো যে না আমি সাজাচ্ছি। পরে সাজায় ওনার ওই দিকে গেছে, যাই সামনে আমার বলছে যে বসো। পরে আমি স্যার যখন বসছে তখন আমি বসছি। বসার পরে স্যার বলছে তোমার দেশের বাড়ি কই? তো আমি বললাম স্যার আমার দেশের বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলা। কয়, ঠিক আছে। তুমি কত বছর গার্মেন্টসে চাকরি করছো? আমি বললাম স্যার আমি 10 বছর প্লাস, 10 বছর প্লাস মানে গার্মেন্টস চাকরি করে।
হুম
কয়, ঠিক আছে। পরে স্যারের সিভিটা ভালোভাবে দেখছে, দেখার পরে স্যারে বাংলাই বলছে যে তোমার নিজের সম্পর্কে কিছু বলো। পরে আমি আমার নিজের সম্পর্কে বললাম, কোথায় চাকরি করি, নাম কি, পিতার নাম কি, দেশের বাড়ি কই, আমি কোন প্রতিষ্ঠান থেকে ইন্টারমিডিয়েট পাশ করছিলাম, প্লাস আমার প্রিভিয়াস কোম্পানি কোথায় ছিল, আমার রানিং কোম্পানি কোথা থেকে আমি এখানে interview দিতে আসছি, বা ওই কোম্পানিতে আমার কি পজিশন ছিল, আমি এখানে কেন আসতে চাই, এগুলো সংক্ষিপ্ত বললাম।
হুম। আচ্ছা আচ্ছা, মানে টেল অ্যাবাউট your self, নিজের সম্পর্কে বলুন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ম্যাক্সিমাম interview তে কমন থাকে।
বলার জি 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 জি। হ্যাঁ, বলার পরে উনি আবার সিভিটা দেখতেছে, আর দেখার পরে উনি বলল যে কোয়ালিটি কন্ট্রোল এবং কোয়ালিটি এসুরেন্সের মধ্যে পার্থক্য কি? তো আমি বললাম কোয়ালিটি কন্ট্রোল আর এসুরেন্সের মধ্যে পার্থক্য যেটা জানি সেটাই বললাম। তারপরে উনি বলছে যে টিএলএস কি?
হুম
তো টিএলএস বললাম আমি traffic light system. Traffic light সিস্টেমটা কি? আমি বললাম স্যার ট্রাফিক লাইট সিস্টেম হলো গার্মেন্টসে কোয়ালিটির সমস্যা সমাধানের একটা ভিজুয়াল নিয়ন্ত্রণ পদ্ধতি।
হুম।
কীভাবে এটা? তো আমি স্যার এটা হলো কোয়ালিটির সমস্যাগুলো ধাপে ধাপে রেড কার্ড, ইয়েলো কার্ড এবং গ্রিন কার্ডের মাধ্যমে তুলে ধরা হয় এবং সেটা সমাধানের জন্য কাজ করা হয়।
হুম হুম হুম
এটা কোয়ালিটি এবং প্রোডাকশন উভয়ের দ্বারা নিয়ন্ত্রিত হয়।
হুম
খালি যদি কোয়ালিটি চাই আমি এটা নিয়ে কাজ করবো সম্ভব না, যতক্ষণ না প্রোডাকশন হেল্প করবে, সাপোর্ট করবে।
হুম হুম
এজন্য কোয়ালিটি এবং প্রোডাকশনের এই কার্ডের গুরুত্ব দুইটা, মানে দুই পক্ষেরই সমান দিতে হবে, তা না হলে আমরা এই কাজটা সঠিকভাবে করতে পারবো না।
হুম
আচ্ছা, নেক্সট কোশ্চেন করছে যে আপনি একটা প্রসেস কিভাবে নিয়ন্ত্রণ করবেন, সুইং লাইনের একটা প্রসেস কিভাবে আপনি কন্ট্রোল করবেন। তা আমি প্রথমে বললাম স্যার সুইং লাইনের প্রসেস আমি ট্রাফিক লাইট সিস্টেম এবং মোকাবের মাধ্যমে কন্ট্রোল করব। কীভাবে আপনি একটু বর্ণনা করেন। তো বললাম স্যার আমার যখন একটা লেআউট হয়, প্রসেস বাই প্রসেস শুরু থেকে লেআউট হয়, তখন একটা প্রসেস যখন অপারেটরের বুঝাই দেওয়ার পরে সে মেশিনে বসে প্রসেসটা করে, তখন ওই প্রসেস ওকে হইলে আমরা একটা ওকে মোকাপ দিই, প্লাস একটা not okay mockup দিই যে আমার এরকম হলে চলবে না, আমার এরকম হলে চলবে।
হুম হুম
তো যখন আমরা ওকে মোকাপ দিই, দেওয়ার পরে ওই মেশিনটা ওকে করে দিয়ে সামনে আসি, যতক্ষণ পর্যন্ত অপারেটরের হাত ঠিক না হয়, হ্যান্ডেলিং প্রবলেম ঠিক না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা ওই মেশিন থেকে সরি না। প্রসেসটা ওকে করে মোকআপটা দিয়ে তারপরে আমরা সামনের প্রসেসে আসি। ধরেন অপারেটর হচ্ছে না, বা তার করছেন যে অপারেটর পারে না বা অপারেটরের হ্যান্ডেলিং ঠিক নেই, সেই ক্ষেত্রে কী করবেন? ও সেই ক্ষেত্রে স্যার এখানে পিএম আছে, ফ্লোর ইনচার্জ আছে, সংশ্লিষ্ট ব্যক্তি আছে, আরও টেকনিশিয়ান আছে, লাইন চিফ আছে, তাদের মাধ্যমেও যদি অপারেটর ট্রেন আপ না হয়, যদি অপারেটরের হ্যান্ডেলিং সমস্যার সমাধান না করা যায়, সেই ক্ষেত্রে আপনার অপারেটর চেঞ্জ করে দিতে হবে।
হুম
যে অপারেটর এই কাজটা ভালো বুঝে সেই অপারেটর আইনে ওই প্রসেসটা ওকে করাইতে হবে, এবং ওই অপারেটর দিয়েই আমরা ওই লাইনের লেআউটটা কন্টিনিউ করব।
হুম।
আচ্ছা ঠিক আছে।
তারপরে কি জিজ্ঞেস করলো?
তারপরে জিজ্ঞেস করছে আপনি কয়টা লাইন দেখেন?
হুম
10টা লাইন দেখি। তো 10টা লাইন আপনি কিভাবে কন্ট্রোল করেন?
হুম
10টা লাইন আপনি কিভাবে কন্ট্রোল? আমি স্যার 10 লাইন আমার ম্যান পাওয়ার আছে, আমার কন্ট্রোলার আছে, লাইন কোয়ালিটি আছে, আমার টেবিল কোয়ালিটি আছে, তো ম্যান পাওয়ার ইউটিলাইজের মাধ্যমে আমি 10টা লাইন কন্ট্রোল করি।
হুম
স্পেশালি আপনার কাজটা কি?
হুম
তো সকালবেলা স্যার আমার ম্যান পাওয়ার সেট আপ দেওয়া, কোথাও কোনো প্রসেসে, কোনো টেবিলে বা কোনো লাইনে কোনো ম্যান পাওয়ার অ্যাবসেন্ট আছে কিনা, যদি অ্যাবসেন্ট থাকে তাহলে ওর এগেনস্টে একটা লোক সেট করা বা তার কাজটা বোঝানো।
হুম
তারপরে আমার হলো কাজ স্যার প্রতিটা টেবিলের 5-10 পিস করে বডি চেক করার সময় স্টাইলিং মিলানো প্লাস মেজারমেন্ট করা, সকালের কাজ এটা।
তো স্টাইলিং মিলানো মেজারমেন্ট করলেন, ঠিক আছে, তারপরে আপনি কি করেন? স্যার আমি ক্রিটিক্যাল যে প্রসেসগুলো আছে, যদি আমার লাইন কোয়ালিটি আছে, কোয়ালিটি সুপারভাইজার আছে, এদের মাধ্যমে এরা যদি কোনো প্রসেস সমাধান না করতে পারে তাহলে আমি ওখানে যে কাজ করি।
হুম
আর যদি এই ধরনের কোনো প্রবলেম লাইনের ভিতরে না থাকে তাহলে আমি আউটপুট টেবিলে যে কোয়ালিটির যে কিউসি পাস করা বডি, ওখানে ওই বডি 2, 4, 5 পিস করে বডি নিয়ে অডিট করি, চেক করি।
হুম
যদি আমার কাছে কোনো প্রবলেম মনে হয় তাহলে টেবিল কোয়ালিটির সাথে কথা বলি যে ধরনের বডি কেন ছাড়লা, লাইনে কোনো প্রসেসের প্রবলেম যদি আমার হাতে পড়ে তাহলে আমি ওই প্রসেস নিয়ে কাজ করি এবং ওই প্রবলেম সমাধান করার চেষ্টা করি।
হুম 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 হুম। তারপরে?
তারপরে বলছে যে আপনি তো ইন্টারমিডিয়েট পাস, ইতিপূর্বে আমি 7টা ফ্যাক্টরিতে অলরেডি আপনি চাকরি করছেন অলরেডি, তো আপনার গোলটা কি?
হুম হুম
আপনি এখানে চাকরি হলে আপনি কি দিতে পারবেন কোম্পানি?
হুম হুম
আপনার তো ইন্টারমিডিয়েট পাস, আপনার যে লেভেলে উঠার দরকার ওই লেভেলে তো আপনি অলরেডি উঠেই পড়ছেন, তাহলে তো আর আপনার উঠার দরকার নেই।
হুম হুম
7টা ফ্যাক্টরি আপনি কেন চেঞ্জ করলেন? স্যার আমি জীবনে শুরু করছি বিলিয়ন থেকে, 3 মাস চাকরি করার পরে 2 বছর পরে আমি আবার চাকরি নিচ্ছি নিটিশিয়া জিএম ফেব্রিক্সে।
হুম হুম হুম
জিএম ফেব্রিক্সে 3 বছর করছি ওখানে table quality, line quality, quality auditor পর্যন্ত আমার দায়িত্ব দিয়েছে, কিন্তু আমার কাট করবে, করতেছি, এই বছর করবো না ওই বছর করবো, এই করে করে ওরা আমার 3 বছর খাইছে, অথচ আমার কাট করে নাই, যার কারণে আমার ওখান থেকে চলে আসতে হবে।
হুম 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 হুম
পরে আমি কোয়ালিটি সুপারভাইজারের চাকরি নিলাম ইউনিটেক্স গ্রুপে, স্যালারি 13,000 টাকা ধরছে।
হুম হুম হুম
পরে ইউনিটেক্স গ্রুপে ওখানে 2.5 বছর চাকরি করার পরে আমার যে ইমিডিয়েট ইনচার্জ ছিল ওই ইনচার্জ চলে গেল, ওনার জায়গাটা জিএম স্যার ডাক দেখো তুমি এই জায়গাটা দেখো, তো ওখানেও আমার আর 1 বছর খাইছে, 3 বছর, অথচ আমার ইনচার্জের কাট করে নাই।
হুম
পরে আমার বাধ্য হয়ে আমি এদিকে ফ্রেশ গ্রুপের একটা ফ্যাক্টরি ব্লিচিং নিটার, ওখানে স্যাম্পলে চলে গেলাম স্যাম্পল কন্ট্রোলার হিসাবে।
হুম
ওখানে 3 বছর আমি কাজ করছি স্যাম্পল কন্ট্রোলার হিসাবে। তো স্যাম্পলে কাজ করার পরে ওখানে স্যালারি দিলাম 17,500, অ্যাটলিস্ট 3 বছর করছি, ওখানে 20,500 টাকা হইলো। পরে হঠাৎ করে করোনার সময় ফ্যাক্টরি বন্ধ হলো। একটা স্পোর্টস লাইফ বায়ারের আমেরিকান অর্ডার নিয়েছিল, ওটা করোনার সময় বন্ধ হয়ে যাওয়ার কারণে ফ্যাক্টরি ক্লোজ।
হুম
40 লাখ পিস মাল মালিকে সিস্টেম করতে পারে না, বাইরে মাল নিবে না, যদি মাল নেয় তাহলে অর্ধেক ডিসকাউন্ট।
হুম
তো এবার বলছে মালিক বলছে আমি ফ্যাক্টরি চালাবো না। পরে লোকজন যা ছিল 3 মাসের বেতন 2 মাস দিচ্ছে, 1 মাস দিচ্ছে, এরকম করে সমস্ত লোক বের করছে। তো ওই সময় আমার চাকরি নাই। পরে আমি ফকির ফ্যাশনে কোয়ালিটি অডিটর পদে ইন্টারভিউ দিয়ে ওখানে অডিটরে লাগে আমি চাকরি নিলাম। স্যালারি দিল 18,000 টাকা, কোথায় 20,500 ছিল আর কোথায় 18,000 হলো।
তারপরে লিভ আছে, একটা ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপন পেলাম, ওখানে সিভি পাঠালাম, অ্যাডমিনটা আমার ফোন দিছে, পরে আমার ইন্টারভিউ জন্য রাখছে, interview দিছি, দেওয়ার পরে ওখানে স্যালারি বললাম 24,000 টাকা হলে করবো। তা ওরা বলছে না 24,000 টাকা আপনি পারবেন না, আমরা সর্বশেষ 22,000 টাকা দেবো, করলে করেন, না করলে ঠিক আছে যান। পরে আমি ওইখানে 22,000 টাকায় জয়েন দিলাম।
লিবাসের স্যালারি রেঞ্জ এরকম কম।
পরে 22,000 টাকায় ঢুকলাম, 22,000 টাকাতে 3 বছর 3.5 বছর চাকরি করলাম। 2 বছর পরে ইনচার্জ চলে যাওয়ার পরে 1.5 বছর আমি ফ্লোর চালাইলাম, অথচ আমার কাট করে নাই।
হুম
তো বাধ্য হয়ে আমার এই কনসিস্ট অ্যাপারেলসে আসা, ইনচার্জ হিসাবে এখানে 35,000 টাকা স্যালারি, এখানে চাকরি করতেছি এই বিগত 4 মাস হলো স্যার।
হুম।
আমার হিস্ট্রিটা বলুন।
পরে আর কি তারপরে কি বললো তুমি?
হ্যাঁ,
তারপরে?
তারপরে বললো যে আপনি তো আসলে আপনার চার্জে ঢুকাবো আর আপনি অলরেডি চার্জ হইতে থাকবে, আমি তো নতুন মানুষ না যে আপনারা কাম শিখাবো,
হুম হুম
আমি তার সমস্যা না। হ্যাঁ বলছে আপনি রিজেকশন প্রসিডিউরটা করেন।
হুম
তো রিজেকশন প্রসিডিউর বললাম যে স্যার প্রতিদিন রিজেকশন শর্ট আউট হয়ে সারাদিন যে রিজেকশন লাইন ওয়াইজ হয় সেটা 5টার পরে লাইন কোয়ালিটি শর্ট আউট করে, করার পরে যেটা 1 cm half cm এর ভিতরে থাকে সেটা ফ্লোরে লোকজনের বুঝাই দেয়, আর যেটা আর চলে না সেটা লেফট ওভারে দিয়ে দেয়।
হুম হুম।
লেফট ওভার কী করে? আচ্ছা লেফট ওভার রেজিস্টার মেনটেন করে, করে মালটা নিচে নামাই দেয়, কালার ওয়াইজ সাইজ ওয়াইজ প্রোডাকশনের লোক লেভেলটা খুলে রাখে, তারপরে মালটা কাউন্ট করে।